এখন যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করতে এসেছি, এটা খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বা সিরিয়াস কোনো একটা বিষয় বলতেই পারো। কারণ এই বিষয়টাকে নিয়ে অনেক কিছু অনেক রকমভাবে বলার চেষ্টা করেছি, বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু সে এতটাই মানে নোংরা প্রকৃতির মানুষ, তার নোংরা মেন্টালিটি যে সে তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে একটুও কিন্তু এদিক ওদিক হচ্ছে না। যেই কারণে আমিও আবার এই একই বিষয়ে ভিডিও নামাতে কিন্তু বাধ্য হলাম। তো আমি আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে। তো প্রথমে একটা কথা বলবো যে দেখো, ভিডিওর প্রথমাংশের কয়েকটা কথা বা টাইটেল থাম্বনেল দেখে কেউ কমেন্টস করো না। আর আমি আমার নিজের আইডি থেকেই কিন্তু ভিডিও দিই, অন্য কোনো আইডি থেকে কিন্তু আমি ভিডিও দিই না। অনেকে কমেন্টস করছে যে আমি হয়তো কোনো ফেক আইডি থেকে ভিডিও বানাচ্ছি। আরে ভাই, নামটা দেখো, ছবিটা দেখো কার, তারপর তোমরা কমেন্টসটা করো। আমি কেন কারো ফেক আইডিতে ভিডিও দিতে যাব, ফেক আইডি বানিয়ে কারোর নামে? আমি আমার নিজের আইডিতেই ভিডিও দিচ্ছি এবং সেই ভিডিওটা তোমাদের সামনে পৌঁছে দিচ্ছি। এবার আসি ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, একজন আমাকে কমেন্টস করেছিল কাকে নিয়ে ভিডিওটা করছি, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো রুম্পাকে নিয়ে ভিডিওটা করছি। রুম্পাকে নিয়ে আমি কালকে একটা ভিডিও করেছি, যেই ভিডিওতে আমাকে একজন ডাইরেক্ট কমেন্টস করেছে যে মানে আমি হিন্দু এবং rumpa হিন্দু, যেই কারণে আমি রুম্পাকে সাপোর্ট করছি এবং Ariyan দাভাইকে সাপোর্ট করছি না। আচ্ছা, তোমরা আমার কালকের ভিডিওটা পুরোটা দেখো তো, যারা যারা এই ভিডিওটা দেখবে তারা তারা ওই কালকের ভিডিওটা দেখো। কোনো জায়গায় কোনো অংশে কি আমি আমাদের Ariyan দা ভাইকে একবারও ছোট করেছি বা কোনো সময় তাকে খারাপ বলেছি? একবারের জন্য বলিনি। আমি একটা কথাই বারংবার বারংবার তোমাদের সামনে বোঝাতে চেয়েছি যে ছেলেটা খুব ভালো ছেলে, কিন্তু ছেলেটাকে তিলে তিলে নোংরা পথে নামানো হচ্ছিল, যেটা কিনা ওয়াইফ হিসেবে rumpa বুঝতে পারছিল, জানতে পারছিল, কিন্তু কোনো মতেই সেই নোংরা দিক থেকে Ariyan কে ফিরিয়ে নিয়ে আসতে পারছিল না। এটাই বলতে চেয়েছি। কোনো জায়গায় এখানে জাত, ধর্ম এই সমস্ত কেন তোমরা বিচার করতে বসছো? আমরা প্রত্যেকেই মানুষ, একে অপরের পাশে যদি দুঃসময়ে গিয়ে না আমরা দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলো তো? একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে, আসল বন্ধু কিন্তু তখনই চেনা যায় যখন কিন্তু একটা মানুষ একটা মানুষের বিপদে গিয়ে পাশে গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, তোমরা এখানে বলতেই পারো যে তাহলে কেন বাচ্চার মায়ের পাশে গিয়ে দাঁড়ায়নি? না, সে তো নোংরামো করেছে না। কিন্তু এখানে রুম্পার এখন যে পরিস্থিতি, রুম্পার এখন যে কন্ডিশন যাচ্ছে, সেখানে তার পাশে গিয়ে যদি না দাঁড়ায় তাহলে তার পাশে কে দাঁড়াবে? গ্রাম, পাড়া প্রতিবেশী, কিছু মানুষ, কিছু controversy ক্রিয়েটার এমনভাবে রুম্পার পেছনে লেগেছে যে rumpa মানে আর পেরে উঠছি না। না, প্রতিটা গ্রামের লোক বলবো না, কিছু কিছু মানুষ আছে যারা সত্যিই মানুষ, যাদের মধ্যে মন, মায়া, মমতা আছে, যারা সত্যিই চেনে যে একটা মেয়ের যখন তার মাথার উপর থেকে সব থেকে যে দামি জিনিস স্বামী, সেই জিনিসটা যখন চলে যায় তখন তার কি অবস্থা হয়। তাই তারা কিন্তু rumpa প্লাস রুম্পার পুরো ফ্যামিলির পাশে আছে, পুরো গ্রাম কিন্তু রুম্পার বিরুদ্ধে নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে যারা আমাকে কমেন্টস করেছো যে হিন্দু, মানে rumpa হিন্দু, আমিও হিন্দু, তাই রুম্পাকে আমি সাপোর্ট করছি, একদম না। আমার শরীর কাটলেও যেই রক্ত বেরোবে, আরিয়ানদার শরীর কাটলেও কিন্তু সেই রক্তটাই বেরোতো। তাহলে সেখানে কেন জাত ধর্ম আমরা বিভেদ করব? আর ভালোবাসার কি কখনো কোনো জাত ধর্ম হয়? কখনো হয় না। আর এই বিষয়ে আলোচনাটা ঠিক তখন করা উচিত ছিল যখন তাদের বৈবাহিক জীবন শুরু হয়নি। এখন যেহেতু তাদের বৈবাহিক জীবন শুরু হয়ে ভগবান রুম্পার কাছ থেকে ছেলেটাকে নিয়ে নিয়েছে, তখন আমরা কেন এই জাত ধর্ম নিয়ে মেয়েটাকে এত মানে ছোট করব, কেন এতটা নগণ্য করে সবার সামনে তুলে ধরবো বন্ধুরা? এবার অনেকেই আমাকে একটা কমেন্টস করেছিলে যে রিলিজিয়ান মানে হচ্ছে, মানে রিলিজিয়ান বাংলাটা হচ্ছে ধর্ম এবং তোমার কাস্ট যেটা আমি লিখেছি সেটা হচ্ছে তোমার জাত। একদম ঠিক কথা। মানে আমি এখানে এটাই বলতে চেয়েছি যে একটা রিলিজিয়ান থেকে আর একটা রিলিজিয়ানে গিয়েছিল এই Ariyan, যেই কারণে রুম্পার উপর এত এত ব্লেম। আমি হাত জোর করে বলছি, আমার এখানে মুসলিম ভাই বোন, আমার হিন্দু ভাই বোন, আমার খ্রিস্টান যারা যারা এখানে আমার ভিডিও দেখছো, তাদের প্রত্যেকের প্রতি আমার সমান ভালোবাসা, প্রত্যেকটা মানুষকে আমি একই জায়গায় রাখি। সেখানে তোমরা প্লিজ এই ধরনের কমেন্টস করো না। এইবার যেই কথাটা আমি বলছি যে Ariyan কিন্তু সবসময় চাইতো যে rumpa শাঁখা সিঁদুর পরে থাকুক, rumpa মানে মানে হিন্দু ধর্মে যেই সমস্ত নিয়ম কানুন, হিন্দুদের যে সমস্ত খাবার দাবার, সেইগুলো পছন্দ করতো Ariyan. এবং Ariyan সেগুলো কেন পছন্দ করতো সেগুলো আরিয়ানই জানতো, সেগুলো তার আমরা জানি না, তাই না? কিছু না কিছু তার নিশ্চয়ই ছিল। তাহলে যে সে নিজের ধর্মকে অপমান করতো এরকম কিন্তু না, সে তার নিজের ধর্মকেও খুব ভালোবাসতো। সেই কারণে সে হয়তো প্ল্যান করেছিল কিছুদিন পর সে হয়তো রুম্পাকে নিয়ে সে হায়দ্রাবাদ যাবে, যেই যাওয়াটা হয়তো আর এই জন্মে হয়তো রুম্পার হলো না। কিন্তু সেখানে এই আরিয়ানের ধর্ম নিয়ে, রুম্পার ধর্ম নিয়ে যে ভেদাভেদটা এই মুহূর্তে তৈরি হয়েছে, সেটা যেই সমস্ত মানুষগুলো তৈরি করছে তারা সত্যি যে নিজেরা কতটা ছোট মেন্টালিটির মানুষ, তাদের মুখ দিয়ে বলা কিছু কথার মাধ্যমে তারা জানান দিয়ে দিচ্ছে। হয়তো তারা ভাবছে যে আমরা গ্রামে গঞ্জে বলছি, আমাদের কথাগুলো কেউ জানতে পারছে না, কিন্তু না, তারা কারা, তারা কীরকম ধরনের মানুষ, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম, তারা নিজেরা নিজেদের আইডি দাঁড় করাবার জন্য কবে কার সাপোর্ট নিয়েছিল, যখনই সেই সাপোর্টটা ফুলফিল করতে পারেনি তখনই এই Ariyan রুম্পাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল বা তাদের সাথে আর সেইভাবে মিশতো না, তাদের পিঠ পিছু বাজে মন্দে কথা বলতো। এগুলো কিন্তু খুব ভালোভাবেই আমি জানি বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে যারা এই জিনিসগুলো করছে তারা যেন এই জিনিসগুলো করা বন্ধ করে। এবার আসছি যে বিষয়টা আমি প্রথমে বললাম যে অনেক কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করার আছে এবং আমি আগেও একটা এই বিষয়ে ভিডিও নামিয়েছিলাম। আমি আজকে সেই আইডিকে বলতে চাই যেই আইডি কিনা অনেক বড় ক্ষতি রুম্পার হয়তো করছে। আমি লিখে রেখেছি আইডিটার নাম তোমার rumpa.aryan, rumpa.aryan। এখানে আমি তোমাদেরকে স্ক্রিনশট দেবো, আমি জানি স্ক্রিনশট দিলে rumpa হয়তো কিছু করবে না আমার আইডির। এখানে যে স্ক্রিনশটটা আমি দিচ্ছি খুব ভালো করে দেখো, ওটা হচ্ছে rumpa.aryan। এটা হচ্ছে একটা ফেক আইডি, এটা একটা ফেক আইডি যার প্রোফাইল পিকচারে দেখো Ariyan একটা পিঙ্ক কালার বা হালকা পিঙ্কের হালকা বা বেগুনির হালকা এরকম একটা গেঞ্জি পরে আছে এবং rumpa একটা কিন্তু তোমার ওই কি বলবো একটা অন্য কালারের ড্রেস পরে আছে, অন্য কালারের একটা ড্রেস পরে আছে, ওই কিরকম বলবো তুতে তুতে কালারের এরকম কিন্তু একটা জামা পরে আছে rumpa. আর যেটা ariyan.rumpa, যেটা ariyan.rumpa সেটা হচ্ছে কিন্তু রুম্পার অরিজিনাল আইডি। আমি তোমাদেরকে তারও স্ক্রিনশট দিয়ে দেবো। যেটা অরিজিনাল আইডি তাইতে কিন্তু এই rumpa ariyan যেই জামাটা ফেক আইডিতে পরে আছে ওইটাই পরে আছে। rumpa পরে আছে একটা নীল কালারের চুড়িদার, যার ওপরে রেড কালারের একটা ওড়না দেওয়া আছে এবং দুটোতেই কিন্তু প্লে বাটন নিয়ে প্রোফাইল পিকচারটা আছে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি যে কোনটা ফেক আইডি। আমি ফেক আইডিকে আজকের এই ভিডিওতে ট্যাগ করব, কারণ কি তার বারবারন্ত যেভাবে হয়েছে সে মানে অ্যাকচুয়ালি মানুষ কি অমানুষ সত্যি আমার মানে বলতে বাধ্য ইচ্ছে করছে, সে মানে অমানুষ। অনেকে কমেন্টস আমাকে করছে যে তোমার কি আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এদের নিয়ে ভিডিও করছো। আরে নিজের মুখ দিয়ে বলছি এবং যেটা সত্য সেটা নিয়ে বলছি, কারণ আমি কিছু বানিয়ে বলছি না। কিন্তু এমন একটা আইডি আজ এতগুলো বছর ধরে 1,46,000 সাবস্ক্রাইবার গেইন করে ফেললো এবং আমি যখন সেই আইডিটাকে দেখেছি 1,42,000 সাবস্ক্রাইবার ছিল। তারপরে আরিয়ানের এই গত হওয়ার ঘটনাটার পর থেকে তার এই কয়েকটা দিনে যেরকম তোমার রুম্পার সাবস্ক্রাইবার বেড়েছে, সেরকম কিন্তু এই যে ফেক আইডি তার 6,000 বা 4,000 না 4,500 সাবস্ক্রাইবার কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে বেড়ে গেছে। সে এই টাইমের মধ্যে দিনের পর দিন, দিনে 17টা 18টা করে শর্ট ভিডিও নামাচ্ছে, যেটা প্রতিনিয়ত আমার চোখে পড়ছে। কারণ কি আমি সেই আইডিটাকে প্রথমে ভুলবশত সাবস্ক্রাইব করে নিয়েছিলাম, তারপর যখন দেখছি যে এই আইডি থেকেও ভিডিও নামছে, তখন যখন ছানবিন করলাম তখন দেখতে পেলাম যে এটা একটা ফেক আইডি এবং এই আইডিটা একটা মহিলা চালায়, যেই মহিলাটার হয়তো বিয়েও হয়ে গেছে। তো আমি সেই মহিলাটাকে বলতে চাইছি, বা মহিলাই হোক, হয়তো ভিডিও করে মহিলা, আইডিটা চালায় হয়তো পুরুষ, যেই হোক, আমি একটা কথাই বলতে চাইছি, লাস্ট ওয়ার্নিং আমার এই ভিডিওর মধ্যে আমি দিচ্ছি, নিজে থেকে ভিডিও যদি দেওয়া বন্ধ না করা হয় তাহলে কিন্তু এই আইডিটা বেশ কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ এতদিন অবধি ariyan ছিল, ariyan কারোর কোনো ক্ষতি করতে চাইতো না বা সে অল্পতেই সবাইকে খুব ভালোবাসতো, কিন্তু এখন ariyan নেই। রুম্পাকে নিজেকে দেখতে হবে, প্লাস তার মেয়েকে মানুষ করতে হবে, কিন্তু এক সূত্রে বেঁধে রাখতে হবে। সেইখান থেকে তার কিন্তু পয়সার প্রয়োজন বন্ধুরা, যেটা একদম নর্মাল কথা সেটাই তোমাদের সামনে বলছি।
সেখান থেকে দাঁড়িয়ে রুম্পার ভিডিওগুলো যদি কেউ ডাউনলোড করে একটা ফেক আইডিতে দিনের পর দিন দিতে থাকে, রুম্পার ইনকামের রাস্তাতেও কিন্তু একটা ঘাটতি ঘটবে। সেখান থেকে সেই মহিলাটিকে আমি একটা ভিডিও করে বলেছিলাম যে এরকমটা তুমি আর করো না, সে শোনেনি। পরেও কিন্তু সে দেখলাম কালকেই দেখলাম 12টা ভিডিও নামিয়েছে, আজকে তারপর আবারও ভিডিও নামিয়েছে। তো এই যে ঘটনাটা ঘটছে, এটা তোমরা বলো তো ভিউয়ার্সরা, যারা তোমরা রুম্পাকে আরিয়ানকে ভালোবাসো, এই মহিলাটি কি ঠিক করছে? যখন নিজে নিজের ব্লগ ভিডিও দিচ্ছে, একটা 5 মিনিট 10 মিনিটের ব্লগ ভিডিও দিচ্ছে, তাও প্রতিদিন না, এবং নিজের ব্লগ ভিডিও খুব কমই দেয়, নিজের মুখ একদমই দেখায় না। যখন আসে তখন মুখ মানে ধরো কোনো কাজ করছে, মানে ব্যাক পোর্শনটা দেখা যাচ্ছে তখন ঠিক আছে, আর যখন ফ্রন্ট পোর্শন দেখানো হচ্ছে তখন কিন্তু মুখে তোমার রুমাল বা মুখে কোনো কম্বল ব্ল্যাঙ্কেট এইগুলো দিয়ে দিচ্ছে, যার স্ক্রিনশটও কিন্তু আমি আগের ভিডিওতেও দিয়েছি, এই ভিডিওতেও দেবো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই ভিডিওটার মধ্যে যে নিজের ভালো চাইলে নিজে ভিডিও দেয়া বন্ধ করে দিক, তাহলে হয়তো মান সম্মান নিয়ে সে থাকতে পারবে। কিন্তু সে যদি এটা না করে, ভিডিও দেওয়া যদি বন্ধ না করে, তাহলে কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো যে এই যে আমি তোমাদেরকে বললাম rumpa.ariyan, দেখবে একটা তোমার ওদের যে প্রোফাইল পিকচার আছে গোলাপি কালারের হালকা, Ariyan একটা জামা পরে আছে এবং rumpa কিন্তু একটা তুতে তুতে কালারের কুর্তি পরে আছে, যার মধ্যে সাদা রঙের কাজ করা আছে কুর্তিটার মধ্যে। ওটা কিন্তু ফেক আইডি এবং প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে। তোমরা প্রত্যেকে ওই আইডিটায় গিয়ে রিপোর্ট মারবে। তোমরা ভিউয়ার্সরা তোমরা যেটা করতে পারবে সেটা তোমাদেরকে বলছি, প্রত্যেকে গিয়ে রিপোর্ট মারবে, প্রত্যেকে রিপোর্ট মারবে যারা কিন্তু Ariyan রুম্পাকে ভালোবাসো, প্রত্যেকে রিপোর্ট মারবে। আর বাদবাকিটা rumpa দেখে নেবে, বাদবাকিটা rumpa দেখে নেবে। কারণ কি, তাকে দুটো স্ট্রাইক অলরেডি দেওয়া হয়ে গেছে, আর একটা স্ট্রাইক দিলে হয়তো তার আইডি উড়ে যাবে। আর এটাও বলতে চাইছি যে ওর আইডি উড়ে গেলে ও যদি আবারও কোনো রকম কোনো নতুন আইডি আরিয়ানকে নিয়ে বা রুম্পাকে নিয়ে তৈরি করে, ওর বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। কারণ একটা মেয়ে দিনের পর দিন নিজস্ব ট্যালেন্টে নিজে খাটনি করে মেকআপ করে সময় বের করে ভিডিও বানাচ্ছে, আর সেই ভিডিওগুলো আজ থেকে 1.5-2 বছর হলো প্রতিটা ভিডিওকে ডাউনলোড করে নিজের আইডিতে আপলোড করে সে নিজে একটা জায়গায় দাঁড়াতে চাইছে। কত বড় মানে বদমাশ সে হলে এরকম একটা কাজ করতে পারছে, বুঝতে পারছো বন্ধুরা? সেখান থেকে দাঁড়িয়ে রুম্পার এখন যা পরিস্থিতি, সে হয়তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে বলার মতো ক্ষমতা রাখছে না, তা বলে যে তার কাছে কোনো রকম কোনো কিছু যাচ্ছে না। সে হয়তো নিজের চোখে দেখছে ভিডিও, যেটা ভালো মনে হচ্ছে সেটাকে সে শেয়ারও করছে, কিন্তু সত্যি টিকটিক টিকটিকি বললো, সত্যি টিকটিক, কিন্তু সে যে নিজে কিছু বলবে সেই বলার কন্ডিশনে কিন্তু নেই। সে কমিউনিটি পোস্টের মাধ্যমে অনেক কথা তোমাদের সামনে জানিয়েছে, যেটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি। তো আমি সেই মানুষটিকে বা সেই মহিলাটিকে, সেই মহিলা হয়তো ভিডিওটা করে কিন্তু ভিডিওটা পাবলিক করে বা সেই আইডিটা নিয়ে নাড়াঘাটা করে হয়তো কোনো পুরুষ, তাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি এবং তোমাদেরকে বলবো ভিউয়ার্সরা, প্রত্যেকেই ওই আইডিটায় গিয়ে রিপোর্ট মারো, প্রত্যেকে ওই আইডি গিয়ে রিপোর্ট মারো, কেউ ভালো কমেন্টস করতে যেও না, কারণ ওটা কিন্তু একটা ফেক আইডি, ওটা একটা ফেক আইডি, বুঝতে পারছো? এবং আরও একটা কথা আমি ফেক আইডি, আমি আরও একটা কথা বলতে চাইছি যে রুম্পাকে, যে rumpa তুমি একটা কিছু স্টেপ নাও, অবশ্যই আমি জানি তুমি নেবে, একটা লাস্ট ওয়ার্নিং দিতে পারো তাকে, যেভাবে না যেভাবে হোক লাস্ট ওয়ার্নিং দিতে পারো যে স্বইচ্ছায় যদি তুমি ভিডিও দেওয়া বন্ধ করো খুব ভালো, কিন্তু তুমি যদি স্বইচ্ছায় ভিডিও দেওয়া বন্ধ না করো তাহলে কিন্তু আমি স্ট্রাইক তো দেবই, তার সাথে সাথে আরও কিছু যদি ব্যবস্থা নেওয়া যায় সেটাও করব। কারণ একে কিন্তু নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে কোনো রকম তার হেলদোল নেই, সামান্য মানসিকতা বোধ এই ফেক আইডিটার মধ্যে নেই যে যেই ছেলেটা নেই সেই ছেলেটাকে নিয়ে rumpa কোনো ভিডিও দেয়নি, যার স্বামী শুধুমাত্র একটা মানে মারা যাওয়ার পর একটা তার ছবি নিয়ে রিলস দিয়েছিল, যেটা তার স্বামী সেটা সবার সামনে পৌঁছে দিয়েছিল, ওই একটা মাত্র রিলস, এছাড়া আর কিচ্ছু আপলোড করেনি এখনো পর্যন্ত। সেখানে এই ফেক আইডিটা প্রতিনিয়ত দিনে 10টা 12টা করে তাদের ভিডিও আপলোড করছে। সেখানে অনেকে এরকম কমেন্টস করছে, তোমার না স্বামী মারা গেছে, তুমি শাঁখা সিঁদুর কি করে পরে আছো, যেগুলোতে সিঙ্গেল রিলস দিচ্ছে এই রুম্পার। আবার অনেকে এরকম বলছে এই তো বেঁচে আছে, কতই না নাটক করতে পারে নিজের আইডিকে গ্রো করবার জন্য। অনেকে আবার এরকমও বলছে যে তোমরা কি পয়সার জন্য এই সমস্ত কিছু প্ল্যান মাফিক করছো, মানে কত রকম প্রশ্নের সম্মুখীন রুম্পাকে হতে হচ্ছে। হয়তো রুম্পার কাছে সেই কমেন্টসগুলো যাচ্ছে না, কিন্তু ভিউয়ার্সদের মনে রুম্পাকে নিয়ে একটা নেগেটিভ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে যে মেয়েটা কিরকম রে বাবা, এই তো কদিন হলো স্বামী মারা গেছে, শাঁখা সিঁদুর পরে ভিডিও বানাচ্ছে, নাচছে গাইছে, আবার স্বামীকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তাহলে যে কারোর মুখ থেকে না কারোর মুখ থেকে শুনলাম যে তার হাজবেন্ড মানে Ariyan মারা গেছে। এই যে একটা নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এইটা যাতে না হয় তার জন্য আমি রুম্পাকে বলবো যে এইবার কিন্তু স্টেপটা যেটা নেবে, ওকে একটা লাস্ট ওয়ার্নিং দাও, লাস্ট ওয়ার্নিং দিয়ে কিন্তু যা করার কিন্তু তোমাকে করতে হবে, নচেত তুমি কিন্তু যেটা করছো সেটা হয়তো ভাবছো যেটা ভুল কাজ, কিন্তু তাকে তো ওয়ার্নিং দিচ্ছ, এবং একদিন নয় দু বছর হয়ে গেল সে তার আইডিতে ভিডিও আপলোড করতে থাকছে, একটা দুটো তিনটে হলে মানা যায়, দিনে 14-15টা শর্ট ভিডিও আপলোড করছে, যেখান থেকে রুম্পার যে একটা মানে স্ট্যান্ড পয়েন্ট, ওইখান থেকে কিন্তু রুম্পার কোথাও না কোথাও অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। তো আমি একটাই রিকোয়েস্ট করবো, যারা ভিউয়ার্স তারা তো রিপোর্ট মারবেই, যে আইডিটার কথা আমি বললাম rumpa.ariyan, এটা হচ্ছে ফেক আইডি, আর ariyan.rumpa এটা হচ্ছে অরিজিনাল আইডি। আর আরেকটা আইডি আছে রুম্পাস ব্লগস, যেটা কিনা রুম্পার ব্লগ আইডি। রুম্পার মাত্র দুটো আইডি, ইনস্টাগ্রাম আছে, এফবি আছে।
আর তোমার এই ফেক আইডিটার নাম হচ্ছে rumpa.ariyan। এটা কিন্তু ফেক আইডি, তোমরা কিন্তু প্লিজ এই আইডিটায় গিয়ে একটা করে রিপোর্ট মেরে এসো। এবং রুম্পাকে আমি একটা কথাই বলবো যে সবাই আমরা অধীর আগ্রহে বসে আছি, তুমি কবে ওয়াইটিতে ভিডিও দেবে, কবে আবার সেই আগের রুম্পাকে আমরা ফিরে পাবো। জানি তোমার মন মানসিকতা ভালো নেই, কিন্তু ওই মেয়েটার দিকে তাকিয়ে তোমাকে কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে ফিরে আসতেই হবে। অনেকে আমাকে কমেন্টস করেছে, রিকোয়েস্ট করেছে, আমার কমেন্ট সেকশন তুমি দেখতে পারো যে কবে রুম্পা দিভাইকে আবারও আগের মতো করে দেখতে পাবো। দেখো, আরিয়ানদা তো চলেই গেছে, কিন্তু তার স্বপ্নের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে হবে কিন্তু তুমি, মানে তোমার মধ্য দিয়ে আরিয়ানদা আমাদের কাছে বেঁচে থাকবে, আরিয়ানদার স্বপ্নটা আমাদের কাছে বেঁচে থাকবে। যে কারণে প্লিজ ওয়াইটি প্ল্যাটফর্মে ফিরে এসো। হ্যাঁ, এই মুহূর্তে নয়, 1 মাস 2 মাস পর ফিরে এসো, সুন্দর সুন্দর আমাদের সামনে ভিডিও দিও এবং আরিয়ানদার স্বপ্নকে একটু একটু করে তুমি পূরণ করো, এটাই তোমার কাছ থেকে চাইবো। তো চলো বন্ধুরা, এছাড়া আমার আর কিছুই বলার নেই। মেয়েটাকে বাঁচতে দাও। মেয়েটাকে নিয়ে যারা নোংরা কথা বলছে তাদের বিরুদ্ধে গিয়ে কিছু তোমরা বলতে পারো, কিন্তু মেয়েটাকে নিয়ে কেউ নোংরা কথা বলো না। কারণ একটা মেয়ে স্বামীহারা হয়ে কি অবস্থায় আছে তোমরা না জেনে বুঝে মেয়েটার দিকে কেউ এভাবে ব্লেম দিও না। কারোর ভালো না করতে পারো, না জেনে বুঝে মন্দ কিন্তু করো না। ওপরে একজন আছেন যিনি কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আর যারা জাত, ধর্ম, রিলিজিয়ান, কাস্ট এই সমস্ত কিছু নিয়ে তাকে ব্লেম দিচ্ছ, তাকে এক ঘরে কথা মানে এক ঘরে করার মতো ব্যবস্থা করছো, তারাও কিন্তু জেনে রাখো, তাহলে কিন্তু উনিই সাড়া দেবেন। তো সেখান থেকে তিনি সমস্ত কিছু দেখছেন, তিনি সমস্ত কিছু দেখছেন, তাকে কিন্তু এইভাবে তোমরা চটিও না। কোন দিক দিয়ে তোমাদেরও ক্ষতি করে দেয় তোমরা কিন্তু বুঝতেও পারবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা করবো। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থাকবে। চলো, টাটা।